নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, এই নবান্ন অভিযান এর আগে হয়েছিল আগস্ট মাসে, তো এইবার এক বছর পূর্তিতে সেই অভয়া বিচারের জন্য নবান্ন অভিযান চালু করা হয়। এর আগের বার হয়েছিল জুনিয়র ডাক্তারদের ডাকে, এইবার নবান্ন অভিযান হলো সেই অভয়ার মৃত বাবা মার ডাকে। তো সেই বাবা মার ডাকে ধুমধুমার পরিস্থিতিতে সেই নবান্ন অভিযান এবং কি সেই নবান্ন অভিযানে ব্যাপকভাবে ইয়ে করা হয়, অভিযান করা হয় এবং কি সেখানে একজন ব্যক্তি তুমুলভাবে সেখানে উপস্থিত ছিলেন এবং কি সেই ব্যক্তিটা আমি যার কথা বলতে চাচ্ছি তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী, বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী। কারণ অভয়ার বাবা মা বলেছিল যে যে কোনো রাজনৈতিক দল হোক বা ইয়ে হোক সবাই আসতে পারে এই নবান্ন অভিযানে। এর আগে কিন্তু রাজনৈতিক দলের কোনো আশ্রয় দেয়নি জুনিয়র ডাক্তাররা, আর এইবার অভয়ার বাবা মা বলেছে রাজনৈতিক দল হোক ইয়ে হোক সবাই আসুন এই নবান্ন চলো অভিযানে, দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তো সেই অভিযানে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী সামিল হয় এবং কি শুভেন্দু অধিকারী সামিল হওয়ার জন্য ব্যাপক ব্যাপক শুভেন্দু অধিকারী সেখানে ভূমিকা পালন করেন। কীরকম ভূমিকা? সেখানে নবান্ন চলো অভিযানে, নবান্ন অভিযানে সেখানে অনেক মানুষ আহত হয়ে পড়ে, অনেক মানুষ গরমে একদম আহত হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ে। তারপর পুলিশের লাঠি চার্জে আমরা দেখেছি পুলিশের লাঠি চার্জে অনেক মানুষ আহত হয়, অসুস্থ হয়। সেই সব মানুষদের পাশে থেকে শুভেন্দু অধিকারী সেই সব মানুষদের, অসুস্থ আহত মানুষদের হসপিটালে নিয়ে যায় এবং কি হসপিটালে নিয়ে যাওয়ার পর সেখানে আবার তদারকি করে যে কীরকম চিকিৎসা চলছে। এবং কি সেই নবান্ন অভিযানে থেকেও শুভেন্দু অধিকারী সাধারণ মানুষদের মনোবল টিকিয়ে রাখছিলেন এবং কি সব পরিস্থিতি খতিয়ে দেখছিলেন যে কোথায় কীরকম, মানে অ্যাকচুয়ালি ভলেন্টিয়াররা যেমন থাকে কোনো পুজো পার্বণে, ঠিক একইভাবে ভলেন্টিয়ারের মতো ভূমিকা পালন করছিলেন এই শুভেন্দু অধিকারী। মানে এই শুভেন্দু অধিকারী নবান্ন অভিযানে গিয়ে সাধারণ মানুষের এত আপন হয়ে গেছে এবং কি সাধারণ মানুষের এত উপকারে আসে যে শুভেন্দু অধিকারীকে সাধারণ মানুষ এখন বেশি পছন্দ করতে শুরু করছে। মানে এটা একটা শুভেন্দুর একটা প্লাস পয়েন্ট। কারণ শুভেন্দু অধিকারী যেভাবে নবান্ন চলে যাবেন অভিযানে যেভাবে তদারকি করেছে, যেভাবে খেটেছে, যেখানে মানে যেভাবে সাধারণ মানুষের পাশে থেকেছে, যেভাবে সাধারণ মানুষের উৎসাহিত করেছে, সেক্ষেত্রে নিশ্চিন্তে বলা যায় যে এই নবান্ন অভিযানে শুভেন্দু অধিকারী কিন্তু অনেকটাই পজিটিভ পয়েন্ট পাবে, প্লাস পয়েন্ট পাবে। আর এই পয়েন্টটাই কাজে দেবে 2026-এ বিধানসভা ভোটে। কারণ কারণ এখন সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে যাচ্ছে এবং কি শুভেন্দু অধিকারী সেখানে যাচ্ছে, মানে কাছের মানুষ শুভেন্দু অধিকারী হয়ে যাচ্ছে। আপনারা দেখছেন সে ঘাটাল মাস্টার প্ল্যান, সেখানে অভিষেক ব্যানার্জি গিয়েছিল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিল, সেখানে তবু কিছু হয়েছে কি? কিচ্ছু হয়নি, জাস্ট জলের জলের প্ল্যান হয়েছে, কোনো ঘাটাল প্ল্যান হয়নি। তো সেখানে আবার শুভেন্দু অধিকারী গিয়েছিল। শুভেন্দু অধিকারী তিনি অনেক কথাই বলেছিলেন যে এরা শুধু ভাষণ দিতে জানে, কথা দিতে জানে, অথচ মানে করবে যে এরকম এদের কোনো মনোভাব নেই, মনোবল নেই। তার জন্য শুভেন্দু অধিকারী সেখানে গিয়েছিল এবং কি শুভেন্দু করে সেখানে গিয়েও সাধারণ মানুষের মনোবল একটু আকৃষ্ট হয়। আর সবথেকে বড় কথা আমি বলবো, নবান্ন অভিযানে কোনো রাজনৈতিক ইয়েতে না করে সাধারণ মানুষের মতো সাধারণ পোশাক পরে জাতীয় পতাকা হাতে নিয়ে এসে নবান্ন অভিযানে যায়, সাধারণ মানুষের তদারকি করে, হ্যাঁ, সাধারণ মানুষের কি অসুবিধা হচ্ছে। এবং কি আমরা দেখতে পেয়েছি, খবর পেয়েছি যে অভয়ার যে মা তিনি আহত হয়েছিলেন, তাকে নাকি পুলিশে কপালে লাঠি দিয়ে মেরেছে। ফলে এই যে শুধু তো অভয়ার মা নন, আরও অনেকে এরকম পুলিশের লাঠি চার্জে কারো কপাল পেটেছে, কারো গালে লেগেছে, কারো বুকে লেগেছে, কারো হাতে লেগেছে, কারো মাথায় লেগেছে, এরকম অসংখ্য সাধারণ মানুষের কিন্তু লেগেছে। তো সেই সব মানুষদের হসপিটালে নিয়ে গিয়ে হসপিটালে তদারকি করা, সেটা একটা কিন্তু মানে মানে কি বলবো, একটা ভালো কাজ। এবং কি যে সাধারণ মানুষ হসপিটালে ছিল এবং কি সেই সাধারণ মানুষের কাছে যদি শুভেন্দু অধিকারী যায়, তবে সেই সাধারণ মানুষ আকৃষ্ট হবে এবং কি টিএমসির প্রতি আস্তে আস্তে এটা হারিয়ে ফেলবে, মানে দূরে যাবে, টিএমসি থেকে দূরে যাবে, আর শুভেন্দু অধিকারীকে আস্তে আস্তে কাছের মানুষ হিসেবে গ্রহণ করবে। তো এই হচ্ছে শুভেন্দু অধিকারীর পজিটিভ পয়েন্ট। যেভাবে শুভেন্দু অধিকারী নবান্ন চলো অভিযানে ইয়ে করেছেন, দায়িত্ব সহকারে সে দায়িত্বগুলো পালন করেছেন, তাতে বলাই যায় নিশ্চিন্তে যে এটা কিন্তু শুভেন্দুর একটা প্লাস পয়েন্ট হতে চলেছে। আর এই প্লাস পয়েন্টটা কাজে দেবে 2026-এ বিধানসভাতে। আপনারা ভাবতে পারছেন যে অভয়াকে হারিয়েছে মৃতের মানে বাবা মা, সেই বাবা মার উপর এত অত্যাচার। হাইকোর্ট বলেছিল যে শান্তিভাবে আপনারা প্রতিবাদ মিছিলটা করতে পারেন। তো আমাদের এই সাধারণ মানুষ নবান্ন চলো অভিযানে, নবান্ন অভিযানে শান্তিপূর্ণভাবেই মিছিলটা করেছে, প্রতিবাদ মিছিলটা করেছে। কোথাও কোনো ওরকম হয়নি যে পুলিশকে মারা হয়েছে, পুলিশের উপর আক্রমণ করা হয়েছে, ব্যারিকেড ভেঙে পুলিশকে ইয়ে করা হয়েছে, কোথাও হয়নি। জাস্ট পুলিশেই লাঠি চার্জ করছে সাধারণ মানুষের উপর। তার মানে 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 হাইকোর্ট যেটা বলেছিল, হাইকোর্ট যেটা অর্ডার দিয়েছিল, সেটা অক্ষরে অক্ষরে পালন করেছে সাধারণ মানুষ, অক্ষরে অক্ষরে পালন করেছে অভয়ার বাবা মা। অভয়ের বাবা মা অভয়ার মাকে মানে কপালে লাঠিচার্জ করার সত্ত্বেও অভয়ার মা কিন্তু পুলিশের উপর কোনো কিন্তু ইয়ে করেননি, শান্তিপূর্ণভাবেই তবু প্রতিবাদ করেছে, শান্তিপূর্ণভাবেই তবু মিছিল করেছে। তবে এখানে পুলিশেরও একটু নিয়ম বেঁধে দেওয়া দরকার ছিল। তবে যাই বা হোক, হাইকোর্টের ব্যাপার, হাইকোর্টে যেটা সিদ্ধান্ত নেবে সেটা ঠিক, তার উপরে তো আমরা কিছু কেউ বলতে পারবো না, হ্যাঁ, কারণ সংবিধান এটাই বলছে। তো এই যে 9 আগস্ট নবান্ন চলো অভিযান যে করেছেন সাধারণ মানুষ, সেটা একদম নিখুঁতভাবে করেছেন। এক্ষেত্রে হাইকোর্ট কাউকে দোষারোপ করতে পারবে না যে সাধারণ মানুষ এরকম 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 করছে, মানে পারমিশন দিলে প্রতিবাদ মিছিলের। ফলে এর পরবর্তীকালে যদি এরকম কোনো শান্তিপূর্ণভাবে প্রতিবাদ মিছিল হয়, তাহলে সেটা হয়তো হাইকোর্ট সেটা মানে অতি দ্রুত সেটাকে অনুমতি দিবে। তবে এই যে শুভেন্দু অধিকারীর কথাটাই আমি আজকে হাইলাইট করতে চাইবো যে শুভেন্দু অধিকারী যেভাবে সাধারণ মানুষের পাশে থেকেছে 9 আগস্ট, শুভেন্দু অধিকারী যেভাবে নবাঞ্চল অভিযানে সাধারণ মানুষের তদারকি করেছে, যেভাবে দেখভাল করেছে, তাতে বলাই যায় যে শুভেন্দু অধিকারীর এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, পজিটিভ পয়েন্ট পেয়ে গেল শুভেন্দু অধিকারী। আর এই পজিটিভ পয়েন্টটা কাজে দেবে 2026-এ বিধানসভা ভোটে। তবে দেখা যাক, শুভেন্দু অধিকারী আপনারা জানেন যে হিন্দু হয়ে লড়ছে শুভেন্দু অধিকারী, হিন্দুকে ঐক্য, হিন্দু সমাজকে ঐক্য করার জন্য লড়ছে শুভেন্দু অধিকারী, এবং কি যেখানে হিন্দু সমাজ বিপদে সেখানে শুভেন্দু অধিকারী সেখানে যাচ্ছে, সেখানে তদন্ত করছে যে বিষয়টা কি এবং কি উচিত ব্যবস্থা নিচ্ছে। তো এই হচ্ছে দর্শক, আশা করি শুভেন্দু অধিকারীর যে নবান্ন অভিযানে যে ইয়েগুলো করেছে আর কি, তদারকিগুলো, সেগুলো হয়তো আপনারাও দেখেছেন, শুনেছেন, কিংবা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, খবরে দেখেছেন। যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ধরনের ভিডিও পেতে গেলে আমার এই Durlav Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।